হ্যালো মাম্মাম, hello, good morning, good morning মামা, এ মামা, হ্যালো হ্যালো মামা, তোমাকে আমি কোথায় শুয়েছিলাম? বালিশ থেকে নেমে গেছো কেন? বালিশ কোথায়, তুমি কোথায়? হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? ও মামামের কথা শোনে না, কুহু মামামের কথা শোনে না। মামা মামা, এগুলো নেয় না মা, এটা ভালো না, এগুলো ভালো না, এগুলো ধরে না, দুধ তুমি করে না।
এই দেখো, এই যে এত জামা কাপড় ধুলাম এখন, আর হচ্ছে পুচকিকে এখানে শুয়ে রেখে গেছিলাম, তো কোথা থেকে কোথায় চলে এসেছে দেখো। এখন ওকে আর শুয়ে রেখে যাওয়া যাবে না এভাবে।
তো স্নান করে এসে ওকে কোলে নিলাম, হিসু করে দিয়েছিল, আর হচ্ছে অনেকক্ষণ একা রেখে গেছিলাম। তো এখন হচ্ছে আমি একটু ঠাকুরের মন্ত্র পড়বো, তো ওকে কোলে নিয়ে করতে হবে, কিছু করার নেই।
তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, দেখতে পেলে মনাকে কোলে নিয়ে করতে হলো, কিছু করার নেই, কারণ ওকে কে ধরবে। তো চলো, তো পুজো কমপ্লিট করে মনাকে শুইয়ে দিলাম। তো আমি চাও খেয়ে নিয়েছি, তারপর ডিম সিদ্ধ করেছিলাম সেটা খেয়েছি। এখন একটু পরে তো মনা উঠলে ওকে মানে স্নান করাতে হবে। তো ওর এই জামাগুলো, সুতির জামাগুলো আমার মাসি দিয়েছে, এগুলো পরলে না খুব আরাম পায়, তো সেই জন্য এই জামাগুলোই পরাই। তো একটা বোতাম ছিঁড়ে গেছে, তো সেই জন্য বোতামটা লাগিয়ে নিচ্ছি। আর ওইদিকে এখন যাব, ভাতে জল বসিয়ে দিয়ে এসেছি, এখন ভাত আর সবজিটা রান্না করব, কারণ মনা এখন ঘুমিয়ে আছে। এই ফাঁকে আমি কাজগুলো সব সেরে ফেলবো। আর ছাদে জামা কাপড় তোমাদের দাদাভাই দিয়ে গেছে, আর আমি এই পরে এই একটা দেড়টা দিয়ে গিয়ে নিয়ে আসবো। তো চলো জামাটা সেলাই করে নিই, তারপর আবার আসছি।
এই যে দেখো ভাতে চাল দিয়ে দিয়েছি, আর এদিকে আলু সেদ্ধ করে ফেলেছি। আর এই যে দেখো আলু সিদ্ধ হয়ে গেছে, সোয়াবিন দিয়ে রসা করবো, এই যে সোয়াবিন ভিজিয়ে রেখেছি। আর একটা ডিম সিদ্ধ দিয়েছিলাম, সেটা আমি তো খেয়েছি বললাম, এই যে খাওয়া হয়ে গেছে। তো এখন আলুগুলো ছুলে নিই, তারপরে রান্নাটা করে নেব ফটাফট। তোমরা দেখতে থাকো, সাথে থাকো। থেকে উঠেছে, তারপরে ওকে স্নান করিয়েছি, স্নান হয়ে গেছে, এখনও ঘুমাবে, ঘুম পেয়ে গেছে ওর, ওকে এখন ঘুম পাড়াবো। আর এখন বাজে হচ্ছে একটা, না এখন বাজে 12:30। তো 12:30 বাজে। তো এখন ওকে ঘুম পাড়িয়ে তোমাদের দাদাভাইকে ফোন করলাম, আসতে দেরি আছে। আর রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, তারপর ছাদে যাবো, জামা কাপড় আনবো। আর চলো ওকে এখন ঘুম পাড়াই। আর একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। মাম্মাম টাটা করে দাও মিমিদের, টাটা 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 মিমিরা, টাটা।